যতদূর দেখা যাচ্ছে শুধু পানি আর পানি। আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো আজকে এই চলন বিলের এদিকে ঘুরতে এসেছি। এটা 10 নম্বর ব্রিজ বলে নাটোরের। এপারে পানি দেখা যাচ্ছে না, একটু সামনে গেলে দেখা যাবে। এটা পাটুল একটা অংশ না, এটাও একটা অংশ চলন বিলের। আমি ভাবলাম এখানে এসে বসবে, যে সবাই গোসল দিচ্ছে দেখো। এই জায়গায় অনেক ভিড়, একটু ফাঁকা জায়গায় দেখে দাঁড়ায়, তাই না? আর না হলে আমি তুমি ওই ব্রিজে যাই দাঁড়াই, ওই ব্রিজে কেউ নাই। আমার তোমার ব্রিজে তো অনেক রোদ।
ওই পাশে দাঁড়াইতাম। ওয়াও!
সুন্দর না ভিউ? এখান থেকে পুরা ভিউ দেখা যাচ্ছে। আর ওই দেখো ব্রিজ আরেকটা। না না, মোটরসাইকেলে টোল লাগে না। এই মোটরসাইকেলে এপার যাওয়া যাবে না, বুঝছো? এদিকে যে আমরা এর আগে গেছিলাম না বিলসা, এদিকে বিলসা চলন এমনকি পাটুল হচ্ছে এইদিকে। নামো। হ্যাঁ, সব গাড়ি এদিক দিয়ে চলে যায়। ওয়েদারটা সুন্দর না? আরো পানি আসবে, এখন একটু পানি কম। যত বৃষ্টি হবে তত পানি আস্তে আস্তে বাড়বে। নেমে দেখাই আপনাদের। অস্থির ভিউ, অস্থির। এদিকে নেমে আসো। আরে বাস এই রাস্তায় প্রচুর স্পিডে যায়। ও এখানে দাঁড়া, একটু ব্রিজ দেখাই নিয়ে আসি। হ্যাঁ তুমি থাকো এই জায়গায়। এর আগে এখানে একটা ভিডিও করছিলাম আমি অনেক বছর আগে। আমার এর আগে তখন লাল কালার GSX-R ছিল। যতদূর দেখা যাচ্ছে শুধু পানি আর পানি।
এটা সম্ভবত একটা নদী মনে হচ্ছে না স্যার, খাল হবে একটা। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এরপর আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।